চারই আগস্ট সোমবার দু হাজার পঁচিশ কলকাতার নজরুল মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানে দেব ও শুভশ্রীকে একসঙ্গে দেখার জন্য অনুরাগীদের মধ্যে উত্তেজনা ছিল তুঙ্গে। দীর্ঘ দশ বছর পর তাদেরকে এক ফ্রেমে দেখে অনেকেরই চোখ ছলছল করে উঠছিল। একটা সময় টলিউডের সবচেয়ে জনপ্রিয় জুটি ছিলেন তারা, কেবল পর্দায় নয়, বাস্তব জীবনেও। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্পর্কে চির ধরে। তারপর থেকে দুজনের পথ বেঁকে যায়, তৈরি হয় এক অদৃশ্য প্রাচীর। একসঙ্গে কাজ তো দূর, বহু বছর তাদের মধ্যে কথাই হয়নি। অনুষ্ঠানের মঞ্চে দুজনেই পরেছিলেন রং মিলান্তি কালো পোশাক। তাদের চোখের দিকে তাকালে বোঝা যাচ্ছিল দশ বছরের জমে থাকা অনেক না বলা কথা। ছিল আবেগ, ছিল একে অপরের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা। প্রিয় মানুষটা ছেড়ে যাওয়ার পর বহুদিন বাদে দেখা হলে যেমনটা হয়, দুজনের মুখেই ছিল সেই ভাষা হারিয়ে ফেলার আবেগ। অনুষ্ঠানের সঞ্চালক যখন দেব ও শুভশ্রীকে প্রশ্ন করেন তারা একে অপরকে সোশ্যাল মিডিয়ায় কবে ফলো করবেন, তখন শুভশ্রীর মজার ছলে উত্তর ছিল, আগে কে ব্লক করেছিল। কথোপকথনই বোঝা যাচ্ছিল বরফ গলতে শুরু করেছে। এরপরই মঞ্চে তারা একে অপরকে ফলো করেন, যা দেখে উচ্ছ্বাসিত হয়ে ওঠেন উপস্থিত দর্শকেরা। তবে সবচেয়ে আবেগঘন মুহূর্তটি তৈরি হয় যখন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় তাদের একসঙ্গে কাজ করার কথা বলেন। দেব মজা করে বলেন, আমরা কি ছবি করব? কৌশিকদা তো বুম্বাদা আর জয়া আহসান ছাড়া কিছুই চেনে না। এর উত্তরে কৌশিক গঙ্গোপাধ্যায় বলেন, তুই কিন্তু নিজেই নিজের বিপদ ডেকে আনলি, এরপর কিন্তু তোদের একসঙ্গে কাজ করতেই হবে, আমি তোদের জন্য স্ক্রিপ্ট তৈরি করছি। এই কথা শুনেই দর্শকদের মধ্যে আনন্দের হিল্লোল বয়ে ওঠে। শুভশ্রী নিজে জানিয়েছেন যে তারা দুজনেই পেশাদার শিল্পী এবং ভালো চিত্রনাট্য পেলে তাদের একসঙ্গে কাজ করতে কোনো আপত্তি নেই। একটা সময় যে জুটির রসায়ন বক্স অফিসে ঝড় তুলত, সেই জুটিটিকে আবার পর্দায় দেখার সম্ভাবনায় আশার আলো দেখছেন দর্শকরা। dhumketu ছবিটি যেন শুধুমাত্র একটা সিনেমা নয়, বরং হারিয়ে যাওয়া জুটিকে ফিরে পাওয়ার এক সেতু বন্ধন। এই দিনের অনুষ্ঠানে দেব শুভশ্রীর চোখে মুখে যে আবেগ, যে না বলা কথাগুলো হাসছিল, তা হয়তো তাদের একান্তই ব্যক্তিগত, কিন্তু তাদের এই পুনর্মিলন বুঝিয়ে দিল পেশাদারিত্বের মোড়কে ভালোবাসা আর শ্রদ্ধাটা আজও অমলিন। আশা করা যায় ধূমকেতুর হাত ধরে তাদের সম্পর্কের যে নতুন যাত্রা শুরু হলো, তা আগামী দিনে বাংলা সিনেমার দর্শকদের জন্য নতুন কোনো সুখবর নিয়ে আসবে। তো আপনাদের কি মতামত আপনারা নিচের কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত জানা আমাদের জন্য অবশ্যই জরুরি। আর এই সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।